ওম নমো ভগবতে বাসুদেবায় সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে, এরকম কিছু মন্ত্র পাঠ করে দেখেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, অর্থাৎ হে আমার ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ, তোমার কাছে প্রণাম। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আল বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উপাসনা বা প্রার্থনা বা ইবাদতের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই। সামনে যে উৎসবটা আসছে, এই উৎসবের নাম হচ্ছে দুর্গাপূজা। কি পূজা? দুর্গাপূজা। দুর্গাপূজা হচ্ছে হিন্দু ধর্মের একটা অন্যতম গুরুত্বপূর্ণ, বৃহত্তম এবং প্রধান উৎসব। যে উৎসবের মধ্যে তারা কি করে? দেবী দুর্গার পূজা করে এবং বিজয়া দশমীর উৎসব পালন করে থাকে। হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বেদ পুরাণ অনুযায়ী তারা বলে যে অসুর মহিষাসুরকে বধ করার জন্য দেবী দুর্গাকে সৃষ্টি করা হয়েছে এবং তাদের যে তেত্রিশ কোটি দেবতা আছে, এই সমস্ত দেবতারা এই দেবী দুর্গার কাছে প্রার্থনা করে, আর দেবী দুর্গা তার দশ হাতে দশটা অস্ত্র নিয়ে সবাইকে রক্ষা করে। বলে নাউজুবিল্লাহ। রক্ষা করার মালিক কে? আল্লাহ। আমাদের দেশে সাধারণত আশ্বিন মাস বা সেপ্টেম্বর অক্টোবরের শারদীয়া দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এই পূজাগুলোতে তারা নবরাত্রি প্রথম নয় দিন তারা পূজা পালন করে এবং দশম দিন বিজয়া দশমী উৎসব পালন করে দেবী দুর্গাকে নিয়ে মঙ্গল শোভাযাত্রা করে। এরপর দেবী দুর্গাকে মানে পানিতে ডুবাই ফেলে তারা মনে করে সব মঙ্গলের মালিক একমাত্র আমাদের দেবী দুর্গা। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। তারা এই উৎসবগুলোতে কি করে? প্রতিমা স্থাপন করে, মূর্তি স্থাপন করে, আরাধনা করে, আরতি করে, প্রসাদ ইত্যাদি ইত্যাদি। তাদের এই সমস্ত ইতিহাস আর এই সকল প্রথাগুলো হিন্দু ধর্মের বিশ্বাসের একটা অংশ। এটা হিন্দুদের একটা রীতিনীতি, কিন্তু মুসলমানদের বিশ্বাসের অংশ বা মুসলমানদের এটা রীতিনীতি এমনটা নয়। বুঝতে পারছেন? যদি কেউ মনে করে না আমাদের মুসলমানদের কেউ এরকম বিশ্বাস করতে হবে যে হিন্দু ধর্মে এই যে মঙ্গল শোভাযাত্রা, তার মানে হিন্দুদের যে এই দেবী দুর্গা আছে, মা দুর্গা, এই দেবী দুর্গা যদি আমরা তাকে প্রণাম করি, তার সামনে প্রসাদ দেই, আরতি করি, আরাধনা করি, তাহলে সে আমাদেরকে মঙ্গল দিতে পারে। সমস্ত মঙ্গলের চাবিকাঠি যেহেতু মা দুর্গার কাছে, যদি এমনটা কেউ মনে করে তার ইমানই থাকবে না। ইমান থাকবে? মোহতারাম হাজরিন, সমস্ত কল্যাণ দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। সমস্ত মঙ্গলের একমাত্র মালিক কে?
আল্লাহ। তারা যে ইবাদতটা করছে এটা নিঃসন্দেহে শিরকের ইবাদত। মনে রাখবেন, দুর্গা পূজায় বিশেষ করে যে মূর্তি স্থাপন করা হয়, প্রতিমা স্থাপন করা হয়, সেগুলোকে প্রণাম করা হয়, প্রসাদ দেওয়া হয়, আরাধনা করা হয়, পূজা করা হয়, এই সব কিছু ইসলামের দৃষ্টিকোণ থেকে শিরক। ইসলামের দৃষ্টিকোণ থেকে শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের মধ্যে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। তারা এই মূর্তিগুলোর সামনে যায় আর পূজা করে আর কিছু মন্ত্র পাঠ করে। মন্ত্রগুলো কেমন? তাহলে তারা যে এই দেবী দুর্গার কাছে, শিবের কাছে গিয়ে গিয়ে বলতেছে ওম নমো ভগবতে বাসুদেবায়, তার মানে হে ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ, আপনার কাছে সমস্ত প্রার্থনা, আমাদের যা কিছু লাগবে আপনি দেন। যখন সমস্ত মুসলমান আমরা ইবাদত করি প্রতিনিয়ত নামাজের মধ্যে আমরা কার কাছে মঙ্গল কামনা করি? কার কাছে প্রার্থনা করি? কার কাছে? এই যে আমরা প্রথমেই প্রত্যেক নামাজে, চাই আপনি একা পড়েন ইমামের পেছনে পড়েন, প্রথম সূরাতে কি পড়ি আমরা? সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার মধ্যে যখন আমরা আল্লাহকে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। তাহলে আমরা ইবাদত করি কার? আল্লাহ। সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু যারা এই সমস্ত দেব দেবীর পূজা করে তারা মূলত ওই শিবের কাছে, মা দুর্গার কাছে যখন তারা প্রার্থনা করে, তাদের কাছে চায়, তাদের কাছে গিয়ে প্রণাম করে, আরাধনা করে, এই সবগুলো হচ্ছে শিরক। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কি ভাই জানেন? দুঃখজনক বিষয় হচ্ছে এই সমস্ত কাজ হিন্দু ধর্মের ধর্মাবলম্বী ভাইয়েরা তাদের বিশ্বাসের জায়গা থেকে করে, আমাদের এই নিয়ে কোনো কথা নেই। কিন্তু কষ্ট লাগে এটা যে এই সমস্ত দুর্গা পূজার মধ্যে মুসলমানদের সন্তানদেরকেও ভিড় করতে দেখা যায়। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, যদি কোনো মুসলমানের সন্তান, মুসলমান যদি এই সমস্ত দুর্গা পূজায় যায়, গিয়ে পূজা করে, প্রণাম করে, প্রসাদ দেয়, অথবা তাদের আরাধনা করে, অথবা তাদের কাছে প্রার্থনা করে, তাহলে এটা সরাসরি সে কুফর করেছে, সে কাফের হয়ে যাবে। আর যদি সে পূজায় শুধুমাত্র গিয়ে একটু দাঁড়ায় থাকে, বলে হুজুর আমরা তো এই পূজা পূজা করি না, প্রণামও করি না, প্রসাদও দেই না, এগুলা খায়ও না, আমরা গিয়ে একটু দাঁড়াইলাম, একটু দেখলাম, তেমন তো কিছু করলাম না, একটু দাঁড়ায় থাকলে একটু দেখলে কি সমস্যা এমন হবে? মনে রাখবেন, যদি আপনি দাঁড়ায়ও থাকেন, একটু দেখেও থাকেন, তাহলেও এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে হারাম কাজ করেছেন, গুনার কাজ করেছেন। ইসলাম ও মুসলমানের জন্য এই কাজগুলো বিপজ্জনক, যা কুফর পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। কথা বলে ঠিক কিনা? এই জন্য কোন মুসলমানের সন্তান দুর্গাপূজায় যাওয়া যাবে?